কে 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 মোর করিল সুযোগ?
ধরিত্রীর বুকে আমি তোমাকে সৃষ্টি করিয়াছি পুত্র।
তুমি করিয়াছ সৃষ্টি,
হ্যাঁ পুত্র,
আজ হতে পিতা বলে মানিব তোমাকে। তার আগে নাও অদম সন্তানের ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম।
কল্যাণ।
জানিতে পারি পিতা, পুত্র সন্তান জন্মানোর সাথে সাথে নামের পরিচয় হয়। বলো পিতা, মোর নাম কি?
ধরিত্রীর বুকে আমি তোমাকে সৃষ্টি করিয়াছি, আমি তোমাকে নাম দিলাম রক্তাসুর।
রক্তাসুর। জানিতে পারি পিতা, কি বা কারণে করিয়াছ সৃষ্টি ধরিত্রের বুকে?
শোনো পুত্র,
বলো পিতা।
তোমাকে সৃষ্টি করেছে এই জন্য সম্মুখে দাঁড়িয়ে আছে তোমার জননী।
হ্যাঁ,
তোমার জননী যে মতো আদেশ করবেন নত শিরে করিবে পালন পুত্র।
কি বললে পিতা? জননীর কারণে করিয়াছ সৃষ্টি ধরিত্রের বুকে, কেমন রমণী গর্বে না ধরিয়া হতে চায় পুত্র সন্তানের জননী, জননী এ হতে পারে না। দেখিব কেমন আমার গর্ভধারিণী জননী। জননী না না না, এ কি দেখলাম? ও পিতা, আমার মায়ের দুটি নয়ন, এর কেন তিনটি নয়ন? এ কোন দেবী? কোন দেবী? এ কোন রমণী? রমণী না কোন দেব ঘরণী পিতা? ওকে তো কখনো দেবী বলে করিব না শিকার। শিকার ওই নারীকে কোথায় নিয়ে যাব জানো পিতা?
কোথায় নিয়ে যাবে?
ওই নারীকে নিয়ে যাব আমার ভোগের প্রসাদ রূপে রূপে শয়ন আগারে।
স্তব্ধ রক্তাসুর!
হ্যাঁ হ্যাঁ পিতা,
তুমি ইশালে নত শিরে করিবে পালন, পালন তাহলে করবে না।
হ্যাঁ, না,
তাহলে তুমি কি চাও?
আমি চাই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে করিব রসতল।
রক্তাসুর!
হ্যাঁ হ্যাঁ,
ও আশা তোমার পূর্ণ হবে না রক্তাসুর, মৃত্যুর জন্য প্রস্তুত হও রক্তাসুর,
থামো পিতা। মাকে মাকে দেবী বলে করিনি শিকারে, তা কি হয়েছে? তুমি আমাকে করিবে নিধন, এ হতে পারে না।
রক্তাসুর!
তোদের মতো এক এক দেবতাদেরকে আমি নিজ হাতে করে থাকি নিধন। তুই করিয়াছিস সৃষ্টির কারণ, আমাকে করবি তুই নিধন। আমি যে একটা মাকে দেবী বলে করিনি শিকার, তা কি হয়েছে? আমাকে করিবে তুমি নিধন, আমাকে করিবে তুমি নিধন, এ হতে পারে না।
রক্তাসুর!
কারণ আমি যে একটা দানব, আমি যে একটা অসুর সংগ্রাম সংগ্রাম, তোদের মতো এক এক দেবতাদেরকে আমি নিজ হাতে করে থাকি নিধন। আমাকে করবি তুই নিধন।
রক্তাসুর!
থামো পিতা,
যে হস্তে করিয়াছি সৃষ্টি, সেই হস্তে করিব তোর নিধন যজ্ঞ।
পারলে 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 আমাকে ধরে নাও পিতা,
মৃত্যু জন্য প্রস্তুত হও রক্তাসুর।
দেখা যাবে কার বাহুতে কতটা করিয়াছ শক্তি অর্জন।
কি করলে খুলতা? তুমি কি করলে খুলতা? তুমি কি করলে?
দেখো মা শীতলা,
ওগো খুলতা,
দুষ্ট পুত্র থাকার চেয়ে শূন্যস্থান থাকা অনেক ভালো মা।
খুলতা, তবে কি পাবো না পুত্রাদি কন্যা সন্তান বলো না খুলতা?
কেন মা, আমি তোমার সঙ্গে কথা দিয়েছি, সুপুত্র আমি তোমাকে দেবো মা।
তবে দাও, দাও না।
নেত্রের দিকে তাকিয়ে দেখো মা, রক্তাসুরের দেহ কেমন ত্রিখণ্ড নেত্রের উপর পড়ে আছে মা। আমার এই কুমণ্ডলী বাড়ি নেত্রের উপর ছড়িয়ে দিলাম, ওই ত্রিখণ্ড দেহ একত্রে জোড়া লেগে এক অসুর সৃষ্টি হলো, তার নাম দিলাম জরাসুর।
কে আমাকে সৃষ্টি করিয়াছে?
দরিদ্র দিকে আমি তোমাকে সৃষ্টি করিয়াছি পুত্র।
তাহলে তুমি ওই পিতা, কিবা আমার নাম পিতা, কিবা কার্য পিতা?
হ্যাঁ পুত্র, সরপুত্র, ধরিত্রীর বুকে আমি তোমাকে সৃষ্টি করিয়াছি, আমি তোমাকে নাম দিলাম জরাসুর।
অসুর বংশ জন্ম মোর, বল্লকুত্ত জন্ম দিয়েছে পিতা। ছিলাম আমরা সে দানব কুল পিতা, তোমার কিবা এলাম এই মানব কুলে পিতা। যে অসুর ভয়ে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে পলকে পলয় হয়ে যায়, যে অসুরে ভয়ে স্বর্গ উপরে দেবতারা সব সিংহাসন ছেড়ে পালিয়ে যায়, যে অসুরে ভয়ে অসুরে ভয়ে স্বর্গ উপরে দেবতা সব থরথর করে কাঁপে, কিবা শক্তি আছে পিতা? এই জনের আজ্ঞা করিব নত শিরে পালন।
সরপুত্র, সরপুত্র, তোমার কর্ম হলো তোমার জননী দাঁড়িয়েছে সম্মুখে, যে মতো আদেশ করবে নত শিরে করিবে পালন। আর তোমার শক্তি আমার হস্ত আছে ত্রিশূল, এই ত্রিশূল আমি তোমার হস্তে দেব পুত্র।
ওই সামান্য শক্তির অধীশ্বর আমি হব পিতা? চাই না শক্তি পিতা, তোমার শক্তি তুমি ফিরে নাও পিতা।
স্তব্ধ হও জ্বরাসুর! সামান্য ত্রিশূল বলে তুমি গণ্য করছো, অসুর কুলে জন্ম লইয়া অসুরের অহংকার করছো, শক্তি অহংকার করছো।
এত অহংকার পিতা।
এটা সামান্য ত্রিশূল নয়, এই সামান্য ত্রিশূল আমি নৃত্যের উপর রাখছি। কেমন শক্তি অর্জন করিয়াছ, এই ত্রিশূলটা চাকাও তো দেখি।
রাখো তো ছিল মিথ্যিকার উপর। কত দিলাম, কত দিলাম, কত দিলাম পিতা? এক হস্তে করিব অদূরে নিক্ষেপ।
জ্বরাসুর, ওটা সামান্য ত্রিশূল নয় জ্বরাসুর। ত্রিশূলের আছে তিনটি ফলা। তিনটি ফলা কি জানো? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একই স্থানে বাস করে। তোমার জননী সব ভার সইতে পারে, অহংকার আবার সইতে পারে না। তুমি যে অহংকার করেছো, ওই অহংকারের জন্য তুমি চাকাতে পারোনি জ্বরাসুর।
পারলাম না পিতা, তোমার শক্তির অধীশ্বর হতে পারলাম না গো পিতা।
বেশ জ্বরাসুর, ত্রিশূলের অর্ধেক শক্তি আমি হরণ করে নিলাম। এবার দেখো তো জ্বরাসুর, তুমি চাকাতে পারো কিনা।
আশীর্বাদ করো মাতা, আশীর্বাদ করো পিতা, তোমার শক্তি যেন চিরদিনের জন্য বক্ষে ধারণ করতে পারি।
খুললতা,
বলো মা।
পেয়েছি আমি পুত্র, কিন্তু পেলাম না কন্যা। তবে কি আমি কন্যা পাবো না খুললতা?
হ্যাঁ মা, আমি কথা দিয়েছি সুকন্যা আমি তোমাকে দেবো মা। নেত্রের দিকে তাকিয়ে দেখো মা, রক্ত আসলে রক্তকে আমার নেত্রের উপর ধারা বয়ে যায়। আমার এই কুমণ্ডলী বাড়ি ওই নেত্রের বছরে দিলাম। রক্ত আসলে রক্ত থেকে কন্যা সৃষ্টি হলাম, তার নাম দিলাম রক্তাবতী।
কে কে আমাকে সৃষ্টি করেছে ধরিত্রের বুকে?
দেখো মা, ধরিত্রীর বুকে আমি তোমাকে সৃষ্টি করিয়াছি মা।
তাহলে তুমি আমার পিতা।
হ্যাঁ মা।
পিতা, জন্মাবার পর হয় নামের প্রয়োজন, আমার কি বা নাম পিতা?
দেখো মা, আমি তোমাকে সৃষ্টি করিয়াছি, আমি তোমাকে নাম দিলাম রক্তাবতী।
বেশ পিতা, কিন্তু পিতা জন্ম হতে করিবে পালন আমার মাতা কি পিতা?
লক্ষ্য করে তাকিয়ে দেখো মা, সম্মুখে দাঁড়িয়ে আছে তোমার জননী। যে মতো আদেশ করবে নত শিরে করিবে পালন মা।
মা, অধম কন্যার ভক্তি শ্রদ্ধা প্রণাম গ্রহণ করো মা।
পিতা, আমার মা কোন স্থানে গিয়ে কোন যদি বিপদে পড়ে, আমার কি বা শক্তি রয়েছে যে আমি আমার মাকে উদ্ধার করব?
বলো মা। তুমি বুদ্ধিমতী মা, শোনো, আমার হস্তে আছে শঙ্খ, এই শঙ্খ আমি তোমার কাছে দেবো মা।
পিতা।
তোমার দাদা তোমার দননী দেশে দেশান্তরে পূজা নিতে গেলে যখনই বিপদে পড়বে শঙ্খ বাজালে আবার তোমরা একত্রিত হয়ে যাবে মা। এই নাও মা।
বেশ পিতা।
ফুললতা, পেয়েছি আমি পুত্র, পেয়েছি কন্যা।
বলো মা।
যাওয়ার পূর্বে তুমি হতগণ্য প্রাণ ভরে আশীর্বাদ করো পিতা, প্রাণ ভরে আশীর্বাদ করো।
দেখো মা ত্রিনয়নী শীতলা, আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করলাম মা। তুমি যে আশা নিয়ে এসেছো আমার কাছে, আশা যেন তোমার পূর্ণ হয়, পূর্ণ হয়।
যারা ওরে রক্তা, বলো তো এই স্থানটা তোমরা চিনতে পারছো কিনা?
মা,
কিন্তু কোথায় নিলে কেন চিনতে পারছি না।
চিনতে পারছো না? বেশ, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটাই হলো সেই রৌকত মাঝি নিমতরতল বাবা।
তাই নাকি মা?
এটা সেই রৌপদ পর্বতের নিমৌ তরুণতর, এখানে আমাদের বসতি মা।
হ্যাঁ বাবা, হ্যাঁ, এটাই আমাদের বসতি।
খুব ভালো হবে মা, দুই ভাই বোন মিলে বড় বৃক্ষের নিচে খেলা করবো।
হ্যাঁ মা, ঠিকই বলেছো দাদা।
যারা আমার মনের বাসনা কি জানো বাবা?
কি বাসনা?
বলো মা।
আমার মনের বাসনা আমি যাব ওই ব্রাহ্মণ পাড়া।
মা
দাঁড়াও মা, ব্রাহ্মণ বেলা যাওয়ার আগে আমাদের দুই ভাই বোনে কি আশা যেন মা, আমাদের নয়নের জলে দিয়ে তোমার এই রাঙা আচরণ ধৌত করে দেবো জননী।
কি আশা বাবা? যারা এ তুমি কথা বলছো বাবা,
ঠিকই বলেছো দাদা।
হ্যাঁ মা,
তোমরা দু ভাই বোন নয়নে অশ্রু ফেলে আমার পা আমার চরণ ধৌত করে দেবে?
হ্যাঁ মা।
হ্যাঁ মা,
বেশ বাবা বেশ, তোমরা দু ভাই বোন যেমন করে ভক্তি আসলে বসে আমাকে মা মা বলে ডাকবে, আমি মা হয়ে সানন্দে গ্রহণ করবো বাবা। দাও একটিবার জন্য ভক্তির আসনে বসে আমাকে মা মা বলে ডাকো।
ভাই বোনের রক্ত, দুই ভাই বোন মিলে দেবো মায়ের পায়ে ভক্তির পুষ্পাঞ্জলি।
দাদা
যারা রে,
চলো দাদা।
আমি আসন গ্রহণ করলাম, দাও ভক্তির জবা দাও।
বাবা, অসরে বংশ জন্ম মোর, আমি সাধন জানি না, ভজন জানি না, কোন মন্ত্র তোমায় ডাকবো তো অজর জননী আমার, যদি ভুল করে থাকে নিজের সন্তানে বলে ক্ষমা করিস গো আমায়।
যারা
নেমা আমার
যারা রে,
প্রাণের পূজা,
যারা
আমার ভক্তি ভরা অঞ্জলি।
যারা যারা
হে নেমা রে, নেমা আমায় প্রাণের পূজা, ভক্তিতে ভরা অঞ্জলি। নেমা আমার তোমায় পেয়ে অনেক খুশি মা।
হে দাদা, এসো দাদা এসো, ভক্তি ভরে আমরা মাকে ডাকবো কেমন?
বুকে রক্ত জবা করে দেব মা তোরে ওই চরণে, বুকে রক্ত জবা করে দেব মা তোরে ওই চরণে।
জরা,
নে মা আমায় প্রাণের পূজা ভক্তিতে ভরা অঞ্জলি, নে মা আমার।
জরা,
জানো মা, শুধু স্বপ্ন শুধু স্বপ্ন থেকে যায় মা, কোন সত্যি হয় না।
হে দাদা।
যতই কষ্ট তোমাকে বলতে হবে মা, সন্তানের ফেলে বিপদে কোনোদিন মা যাসিনে চলে, সন্তানের ফেলে বিপদে কোনোদিন মা যাসিনে চলে।
জরা, না বাবা না।
নেমা আমায় প্রাণের পূজা ভক্তিতে ভরা অঞ্জলি, নেমায় আমায় প্রাণের পূজা ভক্তিতে ভরা অঞ্জলি, নেমায় আমায় প্রাণের পূজা ভক্তিতে ভরা অঞ্জলি, নেমায় আমায় প্রাণের পূজা।